বন্ধু তুই আমারে পোতা দিয়া কাইতালা, পিরিতের খাতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
গান দিয়ে ক্যারিয়ারে শুরু হলেও সম্প্রতি অভিনয়ে পা রেখেছেন জেফার রহমান। ভক্তদের কাছে নিজেকে হাজির করেছেন নতুনভাবে। গুণী নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর লাস্ট ডিফেন্ডার্স অব মনোগামীতে অভিনয় করে দর্শক মহলে দারুণ প্রশংসিত হন এই শিল্পী। এসবের মাঝে সম্প্রতি জেফারের স্পাইসি শিরোনামে একটি গানে নেট দুনিয়ায় ভাইরাল হয়, যা নিয়ে আলোচনা সমালোচনার কমতি ছিল না। তবে এই গায়িকা সমালোচনাকে পাত্তা দিচ্ছেন না, তিনি নিজের মতো করেই ছুটছেন। গত শুক্রবার একটি পুরস্কার অনুষ্ঠানে অংশ নেন জেফার রহমান, যেখানে সম্পূর্ণ জমকালো সাজে দেখা মেলে তার। মনোগামী ধারা বজায় রেখে পরনে ছিলেন মিষ্টি গোলাপি রঙের শাড়ি। জেফারের এই সাজের পিছনে একটি রহস্য লুকিয়ে রয়েছে, যা এক দেখাতে কারো চোখে নাও পড়তে পারে। কারণ জেফারের এই সাজে নিজের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়েছেন। দেখে শাড়ি মনে হলেও আদতে এটি শাড়ি নয়, মায়ের ওড়না জড়িয়ে শাড়ির মতো করে পরে এসে চমকে দিয়েছেন তিনি। জেফারের পরনে শাড়ির মতো করে পরা ওড়নাটি দেখে বোঝার উপায় নাই যে এটি বিশ বছরের পুরনো।